তোমার মায়ের আজকে ঈদের দিনীয় অবস্থা কেন কেন তোমার মা আজকে পালি সিস্টেমে ভাত খায় কেন তোমার মা তোমার কাছ থেকে শাড়ি থেকে বঞ্চিত কেন তোমার আব্বা তোমার কাছ থেকে পাঞ্জাবি থেকে বঞ্চিত তোমার মায়ের আরো অপরাধ আছে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন প্রত্যেকদিন একটা বাচ্চা তার মায়ের আটবার দুধ পান করে এক একবার আড়াইশো গ্রাম করে দুধ পান করে কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয় পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয় একটা বাচ্চা তার মায়ের দুধ পান করে নব্বই হাজার টাকার তোমার মা এত খারাপ তোমার মা এত বদমায়েজ তোমার মা এত বদমায়েজ তোমার মতো অপদার্থ বেটাকে নব্বই হাজার টাকা শুধু দুধপান করিয়েছে বিনা মূল্যে বলেনি একটা টাকা দে বেটা কোনোদিন এটা বলেনি বরং তুমি তোমার মায়ের সঙ্গে কথা না বললে তোমার মা কষ্ট পায় তুমি তোমার মায়ের সঙ্গে একটু হেসে কথা বললে তোমার মা খেতে না দিলেও আনন্দে বুক ভরে যায় এটা তোমার মায়ের অপরাধ তোমার নানির বাড়ি ছিল কালিয়া চকে তোমার মায়ের অবস্থা বলছি কালিয়া চক তোমার নানির বাড়ি তোমার মা বাসে উঠেছে স্টেট বাসে সিট পাইনি কোলে তুমি আছো তোমার বয়স তখন দেড় বছর তুমি তখন তোতলা তোতলা করে কথা বলতে শিখেছ উঠেই বাসে উঠে তোমার মাকে বলছো মা একটু দুধ দে না মা বারবার মুখে চর মারছে মা একটু দুধ দে না তোতলা তোতলা কথা বলতে শিখেছে তোমার মায়ের বয়স তখন ছাব্বিশ বছর একেবারে টক টকে সুন্দরী তোমার মা বাসে উঠে থেকে তুমি বলছো একটু দুধ দে মা কন্ট্রাক্টর বুঝতে পেরেছে মহিলাটার বাচ্চা আছে কোলে কোন রকম একটা সিট ম্যানেজ করে তাকে বসিয়ে দিয়েছে বসেছে বসে থেকে শুধু বলছে মা একটু দুধ দে না একটু দুধ দে না জাম রাস্তা যেতে টাইম লাগবে তিন ঘন্টা ধরে নেন বোঝানোর জন্য বলছি তোমার মা তখন চারিদিকে এরকম করে বাসের ভিতরে লোকজন দেখছে কেউ কোথায় আছে নাকি যুবক ছেলেরা তোমার মা সুন্দরী বলে ফ্যাল ফ্যাল করে দেখছে তোমার মা পাড়া গ্রামের মেয়ে খুব লজ্জাশীলা মহিলা খুব লজ্জা করছে কি করে ব্লাউজটা খুলব তুমি এদিকে বারবার ডিস্টার্ব করছো তোমার মা লজ্জার মাথায় ঝাঁটা মেরে বুকের ব্লাউজ খুলে দিয়ে বলছে ভাব দুধ পান করো দুধের বোঁটা তোমার মুখে দিয়েছে একটা আর একটা হাত দিয়ে জননী একবার পেটের কাপড় টানছে একবার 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 কাপড় কাপড় ঠিক করছে মাথার দিচ্ছে দেখছে আমার দিকে কেউ গ্রামের মহিলা তো লজ্জা করছে বুকের স্থান খুলে দিয়েছে বাসের ভিতরে তোমার মা যদি শুধু একবার সেদিন বলে দিত আমি খুব লজ্জাবতী নারী তোকে দেখে আমি দুধ দিতে পারবো না লজ্জা লাগছে এই মমতাজুল ইসলাম বলবো তিন ঘন্টা তাই তুমি কচি কন্টনালি আটকে মারা যেতে তোমার আব্বা মানে কে জানো তোমার আব্বা মানে ওই বদমাস লোকটা তুমি ক্লাস ফাইভে পড়ো সবাই সাইকেলে স্কুলে যায় তোমারও মাথায় ভুত চেপে সাইকেল কিনতে হবে তোমার মা কেটে কি বলছো মা একটা সাইকেল কিনে দিতে বল না আব্বাকে তোমার মা ফোন করেছে তোমার আব্বা ঝাড়খণ্ডে রাজমিস্ত্রি কাজ করে হ্যালো আমাদের আব্দুল করিম একটা সাইকেল চাইছিল একটু ম্যানেজ করা যাবে না তোমার আব্বা দশটার সময়তে যে টাকাটা টিফিন খরচা বাবদ পেত ওই টাকাটা সেই দিন থেকে টিফিন খাওয়া বাদ দিয়ে জমিয়ে জমিয়ে তোমার মায়ের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়ে বলেছিল আব্দুল করিমকে একটা সাইকেল কিনে দিও তোমার আব্বা কে জানো তোমাকে বড় অফিসার করবে বলে তোমার আব্বা টোটো চালাতো ওই টোটোটা নিয়ে ওই মেন রোডের সাইটে যেখানে বাস দাঁড়ায় রাত দুটোর সময় পৌষ মাসের হাড় কাঁপনে শীতে থট থর থপ থর থপ থর করে টোটোর ভিতরে বসে কাঁপছে শিলিগুড়ির দিক থেকে একটা বাসে দুটো প্যাসেঞ্জার আসবে তাদের বাড়িতে পৌঁছে দেবে একশো টাকা পাবে সকালে তোমার স্কুলের বেতন দিতে হবে এটা তোমার আব্বা এটা তোমার মা কোরান কি বলছেন কোরান বলছে ইয়াস আর উন আকাম কুল।

উত্তম করার জায়গা কোনটা আল্লাহ নবীকে বলছেন কুল নবী আপনি জানিয়ে দেন প্রশ্নকারীদের মান ফাক্তুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন সন্তান তার আব্বা মায়ের জন্য যে টাকা খরচ করে পৃথিবীতে এর থেকে উত্তম খরচ করার জায়গা আর কোনো জায়গাই হতে পারে না মসজিদে দান করেছেন এক লাখ টাকা নেকি হবে এক লাখ শীতের দিনে চাকরি থেকে ডিউটি শেষ করে বাড়ি আসার সময় একটা ভালো চাদর দেখেছেন চাদ মা কিনে এনে দিয়ে বলো মা এটা তুমি পরে ভোরবেলাতে নামাজ পড়বে এটা আমার পক্ষ থেকে তোমার জন্য তোমার মাকে যদি তিনশো টাকার একটা চাদর কিনে দাও